আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আবারও একটা নতুন দিন আর নতুন সকাল, আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সকালবেলায় একটু সকালের কাজকর্ম মিটিয়ে চা খেতে বসে পড়েছি, সাথে আছে বিস্কুট। সকালবেলাটা সাধারণত আমি লিকার খাওয়ারই চেষ্টা করি, আগে খেতে পারতাম না, কিন্তু এখন একটু লিকার খাই। আর আমার চায়ের নেশাটা আছে, সকালবেলা একটু চা না খেলে হয় না। সকালবেলাই বলো আর সন্ধ্যেবেলাই বলো, এক কাপ যদি চা থাকে তাহলে ঠিকঠাক লাগে। তারপরে চলে এলাম একেবারে রান্নাঘরে। একটু কলা কুচিয়ে নিয়েছি, কলাটা ভাজবো, কলা আর আলু একটু ভাজবো, কারণ কলা ভাজা আমার খেতে খুব ভালো লাগে। আমার বাপের বাড়িতে ভাদ্র মাসে যে রান্না পুজো হয়, যাদের হয় তারা জানো, রান্না পুজোতে ভাজাভুজির মধ্যে কিন্তু কলাটা থাকে। কলা ভাজা অবশ্যই হবে। কলা ভাজাটা কিন্তু গরম ভাতের সাথে বা পান্তার সাথেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আমি কিন্তু ভাজাভুজিগুলো চাটুতেই করি, কারণ চাটুতে আমি দেখি তাড়াতাড়ি হয়ে যায় আর অল্প তেলের মধ্যেই হয়ে যায়। যদি এখানে অল্প তেল আমি ঢালিনি, অনেকটাই তেল পড়ে গেছে, তবে ভাজাভুজিতে একটু তেল না হলে ভালো লাগে না। একটু বেশ লাল লাল কড়া কড়া মতো যে ভাজা হবে। আর আলু কাঁচকলা এমনই জিনিস, ঢাকা দিতে লাগে না, এগুলো তাড়াতাড়ি তেলে দিলে সিদ্ধ হয়ে যাবে। আর আজকে দেখছি প্রচণ্ড সকাল থেকে রোদ বেরিয়েছে, জানি না বেলার দিকে কি হবে। বাইরের দিকে এসে দেখলাম আকাশে তো বেশ ভালোই রোদ, আর মেঘলাও সেরকম নেই, হয়তো বৃষ্টিটা আসবে বেলার দিকে, কারণ বর্ষাকাল বলে কথা, এই রোদ এই বৃষ্টি। আবার বর্ষাকালে যদি একটানা বৃষ্টি হয় তাহলেও ভালো লাগে না। একেবারে তোমাদের সামনে চলে এলাম, দুপুরবেলা খেতে বসেছি আর দেখাচ্ছি কী কী নিয়ে আমি বসেছি। এটা আছে পেঁপে দিয়ে আলু দিয়ে গাটি কচু দিয়ে তরকারি, সাথে আছে ভাজা কলা ভাজা, আর আছে আমের ডাল। একটু টকের ডাল করেছে আজকে, তবে আমাদের বাড়িতে টকের ডাল বলতে সবাই একটু মিষ্টি দিয়ে খেতে বেশি ভালোবাসে, আমার আবার টক টকটা বেশি ভালো লাগে, তাই ডালটাও হালকা টক মিষ্টি বেশ ভালোই লাগছে। আর এই তো কাঁচা আমের সময় শেষ, এখন যতদিন পাওয়া যাবে বেশ ভালোই খাওয়া হচ্ছে। আমের চাটনি বলো আর আমের ডাল, এই সময় তো খুবই ভালো লাগে খেতে। খেয়ে দেয়ে উঠে টানা ঘুম দেওয়ার পরে একেবারে চলে এলাম সন্ধ্যাবেলায় তোমাদের সামনে। আগেই চাটা খাওয়া হয়ে গেছে, সন্ধ্যাবেলা একটু বাইরের দিকেও বেরিয়েছিলাম, তাই তোমাদেরকে আর দেখানো হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
গতকাল যাব বাপের বাড়ি, তাই সামনেই কিন্তু তোমাদের সামনে আমার বাপের বাড়ির ভিডিও আসতে চলেছে, তোমরা কিন্তু মিস করো না। চলে এলাম রান্নাঘরে রুটি করতে। আজকের ভিডিওটা এতটুকুই দেব, আমি আর বেশি বাড়াচ্ছি না। আমার চ্যানেলে যারা যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যাদের ভালো লাগবে আমার ভিডিও তারা কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার বাপের বাড়ির জেপি হাটের ভিডিও দেখে আমার একটা বন্ধু আমাকে রোড সাইডের ভিডিও দিতে বলেছে। আমি অবশ্যই চেষ্টা করব রোড সাইডের ভিডিও দিতে ওই হাটের। আর যাব যখন বাপের বাড়িতে তখন নিশ্চয়ই একদিন সময় করে হাটে চলে যাব এবং তোমাদের হাটের ভিডিও নতুন নতুন কী কী কালেকশান এসেছে অবশ্যই দেব। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই রাখলাম। আবার চলে আসবো অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।